Tulip Siddiq, the Bluetooth girl, যিনি বেশিরভাগ সময় মাঝে মাঝে নিজেকে কোনো ভেজাল টেজাল হলে যুক্তরাজ্যের নাগরিক দাবি করেন। আবার এই টিউলিপ সিদ্দিকীর হাতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের যে আসলে কোন পরিণতি আসতে যাচ্ছে, আমি আশ্চর্য হয়েছি টিউলিপের সাহস দেখা ভাই। ভাবা যায়, তার বিরুদ্ধে দুদকের মামলা, উল্টা সেই দুদককেই সেই যুক্তরাজ্য থেকে বৈশা উকিল নোটিশ পাঠাইছে আদালতের মাধ্যমে। পাশাপাশি আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকেও উকিল নোটিশ পাঠাইছে। এখন টিউলিপের যে রাজনৈতিক ক্ষমতা, এমন না যে এবার মন্ত্রী হয়েছে অথবা এমপি হয়েছে, তিনি অনেকবারই সেখানে নির্বাচিত একজন মন্ত্রী বা কি বলছে প্রতিনিধি, এই প্রথমবার মন্ত্রিত্ব পাইছেন। তো পাওয়ার পরেই স্বাভাবিক আওয়ামী লীগ সরকারের একটা বড় ধরনের রোষানলে তো শেখ পরিবার আছেই। তো সেখান থেকে তাকে বিপদে ফেলার জন্য হোক অথবা তার পরিবর্তনের জন্য হোক, নানান ধরনের বক্তব্য কিন্তু আসছিল। কিন্তু ফাইনালি আমরা যেটা দেখলাম দিন শেষে যে টিউলিপ সিদ্দিকী নতুন আরেকটা পরিকল্পনায় এগোচ্ছেন। আর গেল কয়েকদিন আগে যখন আমাদের প্রধান উপদেষ্টা তিনি যুক্তরাজ্য সফরে গেলেন, সেই দেশের প্রধানমন্ত্রী ভাই একটা আশ্চর্য বিষয়, ওনার সাথে সৌহার্দ্যপূর্ণ কোনো সম্পর্ক দেখালেন না, ওনার সাথে কোনো ধরনের অ্যাক্টিভিটিসও করলেন না। তো এটা পিছন পিছন অনেকে জল্পনা কল্পনা করেছেন বা অনেকে বলেছেন যে এটার পিছনে টিউলিপ সিদ্দিকীর হাত আছে, এই পার্টিগুলো যখন তিনি নিয়ে গেছেন। আচ্ছা, তো এখন পার্টিগুলো তাইসা নতুন আমরা যদি দেখি, আপনি দেখেন যে এবার ডক্টর মোহাম্মদ ইউনূস এবং দুর্নীতি দমন কমিশনের বিরুদ্ধে যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিক তিনি ব্রিটিশ রাজনীতিতে হস্তক্ষেপের চেষ্টা এবং তার সুনাম নষ্ট করার জন্য পরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছে বাংলাদেশ সরকার এবং আরো বিভিন্ন ব্যক্তিদের বিরুদ্ধে। তার বক্তব্য, পরিকল্পিত প্রচারণা তার সুনাম নষ্ট করার জন্য অপরিকল্পিত প্রচারণা চালানোর অভিযোগ তুলেছেন ডক্টর ইউনূস এবং দুদক। বরাবর টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে আপনার একটি উকিল নোটিশ পাঠানোর দাবি করা হয়েছিল, যেগুলো আপনার আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজেও আপনার এটা আপডেট হয়েছিল। নোটিশে বলা হয়েছে তারা সুনাম রক্ষা করাই এবং ইউনূস ও দুদকের প্রধান তামাশা। যুক্তরাজ্য ভিত্তিক আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন হারউড এলএলপির মাধ্যমে এই নোটিশটি ডক্টর ইউনূস এবং দুদকের বিরুদ্ধে পাঠিয়েছেন। নোটিশে তার দেওয়া আগের কোনো ঠিকানার অথবা চিঠির জবাব না পাওয়ায় অন্তর্বর্তী সরকারের সমালোচনা তিনি করেছেন। তিনি বলছেন যে গত 18 মার্চ 15 এপ্রিল দুদক চেয়ারম্যান এবং কমিশনের হাই কমিশন, মানে এখানে যারা বড় বড় অফিসাররা আছেন তাদেরকে চিঠিটি পাঠানো হয়। এরপর 4 জুন একটি চিঠি পাঠানোর পর প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আপনার এই নিউজটা আমরা সামনে আসলো। নোটিশে আইনি প্রতিষ্ঠান স্টেফেনসন বলছেন যে আমরা এখনো কিংবা টিউলিপ সিদ্দিক কেন চিঠির জবাব পায়নি আমরা স্পষ্টত জানতে চেয়েছি। আর লেখা হয়েছে আরো যে টিউলিপ সিদ্দিক একটি পরিকল্পিত অভিযানের শিকার, যার নেপথ্যে রয়েছে প্রধান উপদেষ্টা এবং দুদক। আর আমাদের চিঠিপত্রে এটা দেখিয়েছে কেন টিউলিপের বিরুদ্ধে ওঠা অভিযোগটি অসত্য। মানে এখানে নানান বক্তব্য আছে। টিউলিপ যখন সর্বশেষ আমাদের প্রধান উপদেষ্টা যুক্তরাজ্যে গেল, তখন সেখানে আপনি দেখবেন যে স্টার কিয়ারমারের সাথে তার সাক্ষাৎ হলো না। এরপর হচ্ছে তিনি সেখানে অনেকগুলো মিটিং করলেন, মিছিল করলেন, আবার সেখানে বাইরে প্রটেস্ট হয়েছে, বিক্ষোভ হয়েছে। তো এই প্রটেস্ট এবং বিক্ষোভের মধ্যে কেউ কেউ বলছেন যে টিউলিপ সিদ্দিক টাকা ঢালছেন।
এখন টোটাল খেলা দেখে যেটা মনে হচ্ছে, টিউলিপ সিদ্দিকী আন্তর্জাতিকভাবে যে সমর্থন বা একটা অবস্থান তিনি আছেন, পাশাপাশি তার বিরুদ্ধে এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যে অভিযোগ এনেছেন, তিনি সেগুলোকে আইনি বানোয়াট এবং কি সিস্টেমকে ব্যবহার করা মামলা হিসেবে কিন্তু যুক্তরাজ্য সরকারের কাছেও তিনি কিন্তু কিছু কপি পাঠিয়েছেন যে তার কি বাংলাদেশের সিটিজেন আছে? না। তিনি কি বাংলাদেশের এমপি সাবেক? না। তার বিরুদ্ধে যে দুদক অভিযোগ আনছে, দুদক এটা প্রমাণ করতে পারছে এখনো? না। তো তাহলে দুদক তার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র করছে, এটা তার মনে হচ্ছে। সেখান থেকে তিনি চিন্তা করতেছেন যে না, এবার ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা লাড়া দিয়াই দেখি ইন্টারন্যাশনাল লেভেলে। শেখ হাসিনা নিশ্চয়ই অনেক খুশি।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 5 অগাস্ট যদি নিজে ক্ষমতা নিতেন, নিজে সামরিক আইন জারি করে ক্ষমতা গ্রহণ করতেন চিফ মার্শাল ল অ্যাডমিনিস্ট্রেটর হিসেবে, আমাদের বাংলাদেশেই অতীতে যেভাবে জিয়াউর রহমান, যেভাবে হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা নিয়েছিলেন, দায়িত্ব নিয়েছিলেন, সেভাবে যদি দায়িত্ব নিতেন তাহলেও বাংলাদেশের মানুষ তাকে সাধুবাদ জানাতো। ভেবে নিলাম যে তখন তিনি দায়িত্ব নেননি, তার 2 মাস পরে যদি দায়িত্ব নিতেন মানুষ সাধুবাদ জানাতেন, 3 মাস পরে দায়িত্ব নিতেন সাধুবাদ জানাতেন মানুষ, 5 মাস পরে দায়িত্ব নিলেও সাধুবাদ জানাতেন। শেষ পর্যন্ত এখনো বলছি, এখনো পর্যন্ত যদি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজেকে সিএমএলএ হিসেবে ঘোষণা করে যদি দায়িত্ব নেন, মানুষ স্বাগত জানাবেন। কেন? সেনা শাসন তো কোনো দেশের জন্য, কোনো জাতির জন্য মঙ্গলজনক নয়। পৃথিবীর দেশে দেশে সেনা শাসনের উদাহরণ আছে, কিন্তু মানুষ কখন সেনা শাসন প্রত্যাশা করে? যখন মানুষ অসহায় হয়ে যায়, বাঁচবার যখন আর কোনো পথ থাকে না, তখন মানুষ প্রত্যাশা করে সেনা শাসন হলেও যেন আমাদেরকে বাঁচিয়ে রাখে। কিন্তু সব আশায় গুড়ে বালি। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান দায়িত্ব নিচ্ছেন না। আমরা প্রথমত তাকে নির্মোহ হিসেবে ভাবতে পারি যে তিনি লোভহীন, লালসাহীন, ক্ষমতা লোভী নন। অতীতে আমাদের সামরিক শাসকরা যেভাবে ক্ষমতা লোভী হয়ে ক্ষমতার কেন্দ্রে এসেছেন, তিনি হয়তো তেমনটা নয়, কিন্তু তারও তো এই বাংলাদেশকে বাঁচানোর দায়িত্ব আছে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার দায়িত্ব আছে। আজকে যদি বাংলাদেশে একটি দুর্বল শাসন কাঠামো জেঁকে বসে, তাহলে কি হতে পারে? আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব কিন্তু বিপন্ন হতে পারে। আজকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের, আজও বলছি, আজ বাংলাদেশের বেশিরভাগ মানুষ আপনাকে সমালোচনা করছে, আজ আপনার প্রতি মানুষের আস্থা হারিয়ে গেছে, কিন্তু তারপরেও আজও যদি আপনি নিজে দায়িত্ব নিন, অথবা এই যে দুঃশাসন চলছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এই দুঃশাসনের অবসান ঘটানোর জন্য যদি প্রয়োজনীয় পদক্ষেপ নেন, আজও মানুষ আপনাকে সাধুবাদ জানাবে। কিন্তু কোনো রকমের পদক্ষেপ মানুষ দেখছে না, যার কারণে আপনার কথায়, আপনার কাজে মানুষ আর আজকে আগ্রহ বোধ করে না। দেখুন, আপনাকেও তো এই পৃথিবীতে বেঁচে থাকতে হবে। আজকে আপনার নিজের জন্য দায়িত্ব পালন করবার ব্যাপার আছে, দেশের জন্য দায়িত্ব পালন করবার ব্যাপার আছে। আজকে উদাহরণ আছে, দেশে ভুরি ভুরি উদাহরণ আছে। দেখুন, আপনারই পূর্বসূরি জেনারেল মইন ইউ আহমেদ বাংলাদেশে আসতে পারেন না, কিংবা ওই সময়ের সরকার প্রধান ছিলেন যিনি ফখরুদ্দিন আহমেদ, তিনি কিন্তু দেশে আসতে পারেন না। কেন আসতে পারেন না? তাদের কৃতকর্মের কারণে। আজকে যে সময়টি যাচ্ছে, সেই সময়টি 5 বছর পর বা 3 বছর পর বা 10 বছর পর অতীত হয়ে যাবে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনার মাতৃভূমি, আপনার জন্মভূমি বাংলাদেশ। আপনি নিশ্চয়ই বাংলাদেশে থাকতে চান সসম্মানে, এবং আপনি নিজেকেও সেভ করতে চান। এই সেভ করতে হলে দেশ বাঁচাতে হবে, আপনার নিজেকেও বাঁচাতে হবে। দেখুন, আমরা বেশ কিছুদিন যাবৎ আপনার বিরুদ্ধে বিরোধিতা করা দেখছি একটি গোষ্ঠীর, যারা বিগত আওয়ামী লীগ সরকার পতনে কাজ করেছে। সেই গোষ্ঠী, বিশেষ করে সেই গোষ্ঠীর অনলাইন অ্যাক্টিভিস্টদের খুব বেশি তৎপরতা আপনাকে অপসারণ করবে। ধরুন, যারা এই সরকারের পক্ষে বা বর্তমান ব্যবস্থার পক্ষে, বর্তমান ব্যবস্থাটা চায়, তারা আপনার অপসারণ চায়। কিন্তু বিগত সরকারের সমর্থক যারা, তারা কিন্তু আপনার পক্ষে ছিল। কিন্তু আজকে অবস্থাটা এমন দাঁড়িয়ে গেছে, আপনাকে, এটি আমার মুখের কথা না, আমি মুখের কথাটা আপনাকে পৌঁছিয়ে দিচ্ছি যে আপনাকে মীরজাফর হিসেবে তারা গণ্য করছে, তারা বলছে, তারা কাউন্ট করছে। আমার কিন্তু আপনার প্রতি শ্রদ্ধা, সম্মান আছে। আমি বিভিন্ন ভিডিওতে আপনার প্রশংসা করেছি, সেনাবাহিনীর প্রশংসা করেছি। সেনাবাহিনীর প্রশংসা করতে হবে, কারণ সেনাবাহিনী আমাদের একটি সাংবিধানিক সংস্থা। সেনাপ্রধান দেশের আইন অনুযায়ী নিয়োজিত একজন ব্যক্তিত্ব বা একটি পদ, সেই জায়গায় আপনাকে শ্রদ্ধা করতে হবে। কিন্তু দেশের মানুষ ক্ষুব্ধ, ক্ষুব্ধ হয়ে আজকে আপনাকে মীরজাফরের ভূমিকায় কল্পনা করছে।
লন্ডন বৈঠকের পরে বিএনপি তো একটা স্বস্তি খুঁজে পাওয়ার চেষ্টা করছে তারা, যে ফেব্রুয়ারিতে নির্বাচন হয়েই গেল। কিন্তু তাদের এই স্বস্তিতে তো আবার বাংলাদেশের অন্যান্য অনেক রাজনৈতিক দল এবং রাজনৈতিক বিশ্লেষকরা আস্থা রাখতে পারছেন না, আদৌ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। ঠিক একই রকমভাবে বিএনপির এই বক্তব্যে আস্থা রাখতে পারছেন না বিদেশি কূটনীতিকরাও। বাংলাদেশে অবস্থানরত বিভিন্ন পর্যায়ের কূটনীতিকরা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশে আগামী দিনে কি ঘটতে যাচ্ছে। নিশ্চয় তাদেরও স্বার্থ সংশ্লিষ্ট অনেক বিষয় এর সঙ্গে জড়িয়ে রয়েছে, বিদেশি বিনিয়োগ থেকে শুরু করে পারস্পরিক যে সম্পর্ক, আন্তর্জাতিক রাজনীতি, আঞ্চলিক রাজনীতি, অনেক বিষয়। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন রাষ্ট্র, তারা আবার বাংলাদেশে এই মুহূর্তে তাদের যে প্রতিনিধিরা কাজ করছেন, যে কূটনীতিকরা অবস্থান করছেন, তাদের উপরেই নির্ভর করছেন না পুরো বিষয়টা, পুরো সিনারিওটা বোঝার জন্য। তারা আবার কথা বলছেন এর আগে যারা কাজ করে গেছেন তাদের হয়ে বাংলাদেশে সাবেক কূটনীতিক হিসেবে, তাদের সঙ্গে তারা যোগাযোগ করছেন। তারা সব পক্ষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করছেন তিনটি বিষয়। তিনটি বিষয়ের উত্তর খোঁজা তাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। 1 নম্বর হচ্ছে নির্বাচন আসলে কবে হচ্ছে। 2 নম্বর হচ্ছে আগামী নির্বাচনটা অংশগ্রহণমূলক হবে কিনা, সত্যি সত্যিই আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে কিনা, সেই নির্বাচন হলে তার পরবর্তী রাজনৈতিক অবস্থাটা কি হতে পারে। 3 নম্বর হচ্ছে নির্বাচনের পর গঠিত সরকারের বিদেশ নীতি বা পররাষ্ট্রনীতি কি হবে। এই বিষয়গুলো মোটামুটি তারা স্পষ্ট হওয়ার চেষ্টা করছেন। যেহেতু আওয়ামী শাসনের সময় 15.5 বছর আওয়ামী লীগ, ভারতের একচ্ছত্র একটা আধিপত্য বা প্রভাব বাংলাদেশের উপর ছিল, এ কথা তো সত্য। এখন যেহেতু বাংলাদেশে ভারত বিরোধী প্রচারণা তুঙ্গে এবং সেটিকেই ক্যাশ করে মোটামুটি আগামীর সরকারটি গঠিত হওয়ার পথে, তো তখন সেই সরকারের পররাষ্ট্রনীতিতে সংশ্লিষ্ট রাষ্ট্রগুলো যারা খোঁজখবর নেওয়ার চেষ্টা করছেন তাদের সাথে সম্পর্কটা কেমন হবে?